আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজ আপনাদের সামনে নিয়ে আসছি পবিত্র কালামে পাকের সূরা মুলকের আলোচনা। আলোচক হযরত মাওলানা khandaker mahbubul Alom। চলুন আমরা আলোচনা শুনি।
أعوذ بالله من الشيطان الرجيم। বিতাড়িত মারদুদ শয়তান হতে আল্লাহর কাছে পানাহ চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা وهو على كل شيء قدير। অভাব অনটন মুক্ত, প্রভাব প্রতিপত্তি সম্পন্ন, অতীব বরকতশালী সে মহান সত্তা, যার হস্তগত রয়েছে গোটা বিশ্বলোকের রাজত্ব, যিনি সকল কিছুর উপরে একচ্ছত্র ক্ষমতার অধিকারী। الذي خلق الموت والحياة الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا।
وهو العزيز الغفور। وهو العزيز الغفور। এবং তিনি তো সেই মহান সত্তা যিনি সৃষ্টি করেছেন মৃত্যু এবং জীবন, যাতে তিনি তোমাদের পরীক্ষা করতে পারেন জীবন মৃত্যুর মাঝামাঝি সময়ে সৎকর্ম সম্পাদনে কে কতটুকু উত্তম তা নিরীক্ষণ পর্যবেক্ষণ করার জন্যেই সৃষ্টি করা হয়েছে মৃত্যু এবং জীবন, জীবন এবং মৃত্যুর। এটি এমন এক মহান সত্তার সৃষ্টি যিনি মহাপরাক্রমশালী, ক্ষমাশীল, আর তিনি হলেন বিশ্ববিধাতা, বিশ্বনিয়ন্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুবহানাল্লাহ, allhamdulillah, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে সুবহানাল্লাহ, allhamdulillah, লা ইলাহা।
অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক শ্রোতা বন্ধুদের, যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলেন, হযরত মাওলানা মাহবুবুল হক সাহেবের sura mulk-এর আলোচনা শুনলেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী ভিডিও নোটিফিকেশন সহজে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।